আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সাজরিন খান খুশবু। জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান বার্ষিকী উদযাপন উপলক্ষে ৩৬ জুলাই অর্থাৎ ৫ই আগস্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র জনতার বিজয় র্যালি অনুষ্ঠিত হবে। র্যালিটি সকাল ১০টায় সিনেট ভবন চত্বর থেকে শুরু হবে। র্যালি বাস্তবায়নের দায়িত্বপ্রাপ্ত রাবি প্রক্টর প্রফেসর মোহাম্মদ মাহবুবুর রহমান শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী সহ সংশ্লিষ্ট সকলকে র্যালিতে যথাসময়ে অংশগ্রহণে আমন্ত্রণ জানিয়েছেন। এদিকে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে নওগাঁ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আগামী ৫ই আগস্ট শিশুদের অংশগ্রহণে চিত্রাঙ্কন ও কবিতা আবৃত্তি প্রতিযোগিতার আয়োজন করেছেন। আজ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ড মোহাম্মদ আলাউদ্দিন এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানান, আয়োজিত প্রতিযোগিতার জন্য শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীদের আহ্বান জানানো হয়েছে। প্রতিযোগিতা শেষে শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হবে। সিরাজগঞ্জের শাহজাদপুরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবিতে আজও ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করেছে বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিক্ষক ও স্থানীয় জনসাধারণ। প্রায় ২ ঘণ্টার অবরোধে ভোগান্তিতে পড়েন মহাসড়ক ব্যবহারকারীরা। আজ সকাল ১০টা থেকে ঢাকা পাবনা মহাসড়কের জেলার শাহজাদপুর উপজেলার বিসিক বাসস্ট্যান্ড থেকে দিলরুবা বাসস্ট্যান্ড পর্যন্ত অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করা হয়। কর্মসূচি চলাকালে বিক্ষুব্ধ শিক্ষার্থী, শিক্ষক ও স্থানীয়রা বলেন, দীর্ঘ ৯ বছর অতিবাহিত হলেও স্থায়ী ক্যাম্পাস পায়নি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। ভাড়া ভবনে কোন রকমে একাডেমিক ও প্রশাসনিক কর্মকাণ্ড চললেও বিশ্ববিদ্যালয়ের সুবিধা পাচ্ছেন না শিক্ষার্থীরা। নেই কোনো আবাসিক হল, খেলার মাঠ। শিক্ষা মন্ত্রণালয় থেকে ৫১৯ কোটি টাকা প্রকল্প অনুমোদন দেওয়া হলেও একনেকে ডিপিপি অনুমোদন দেওয়া হচ্ছে না। অতি দ্রুত ডিপিপি অনুমোদন দিয়ে ক্যাম্পাস নির্মাণের কাজ শুরু করতে হবে, অন্যথায় সড়ক ও রেলপথ অবরোধের কর্মসূচি দেওয়া হবে। চাঁপাইনবাবগঞ্জে রেমিট্যান্স যোদ্ধা দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আব্দুস সামাদ। এ সময় তিনি বলেন, দেশের উন্নয়নে প্রবাসে থাকা বাংলাদেশিদের অবদান অনেক বেশি। তাদের পাঠানো রেমিট্যান্স দেশের অর্থনীতির ভিতকে মজবুত করে। দেশের উন্নয়নে কাজ করে যাচ্ছেন প্রতিটি রেমিট্যান্স যোদ্ধা। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন জেলা সিভিল সার্জন AKM Shahabuddin, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা আফাজউদ্দিন সহ অন্যান্যরা। জুলাই পুনর্জাগরণের অংশ হিসেবে এই আলোচনা সভার আয়োজন করে জেলা প্রশাসন ও জেলা কর্মসংস্থান এবং জনশক্তি অফিস।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সকল শহীদদের স্মরণে শিবগঞ্জ উপজেলার সাবেক ছাত্রদল ঐক্য পরিষদের উদ্যোগে স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শিবগঞ্জ মহিলা ডিগ্রি কলেজ হলরুমে সাবেক ছাত্রদল ঐক্য পরিষদের ব্যানারে এই সভার আয়োজন করা হয়। স্মরণ সভায় আদিনা ফজলুল হক সরকারি কলেজের সাবেক ভিপি মোহাম্মদ আলী এতে সভাপতিত্ব করেন। আলোচনায় বক্তারা বলেন, জুলাই আগস্টের গণ আন্দোলন ছিল বাংলাদেশে স্বৈরাচার বিরোধী সংগ্রামের এক ঐতিহাসিক অধ্যায়। এ আন্দোলনে ছাত্রদলের ত্যাগ ও নেতৃত্ব ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেতারা শহীদদের আত্মত্যাগের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে বলেন, জাতীয়তাবাদী চেতনায় উজ্জীবিত হয়ে ছাত্রদলকে আগামী দিনেও ঐক্যবদ্ধ থেকে গণতন্ত্র ও মানুষের অধিকার রক্ষায় ভূমিকা রাখতে হবে। সভা শেষে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয় এবং সাবেক ছাত্রদল ঐক্য পরিষদের ৫১ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয়। এতে মোহাম্মদ আলীকে আহ্বায়ক ও প্রফেসর ড এম গোলাম আরিফকে সদস্য সচিব মনোনীত করা হয়। পাবনার চাটমোহরে সেচ সাশ্রয়ী আউশ ধান চাষে কৃষকদের আগ্রহ বেড়েছে। চলতি মৌসুমে আবহাওয়া অনুকূলে থাকায় ভালো ফলনের আশা করছেন কৃষকেরা। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, উপজেলার ৮টি ইউনিয়ন ও পৌরসভা মিলে ১,৪৫০ হেক্টর জমিতে রোপা আউশের চাষ হয়েছে। বোনা আউশের পাশাপাশি রোপা আউশের পরিমাণও বেড়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা কুন্তলা ঘোষ জানান, চলতি মৌসুমে উফসি জাতের আউশ ধানের চাষ সম্প্রসারিত হয়েছে। প্রণোদনা কর্মসূচির আওতায় ১,১০০ জন কৃষকের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে কৃষকরা লাভবান হবেন। খেলার খবর, ফুটবল। উইমেন্স ইউথ ডেভেলপমেন্ট প্রোগ্রামের আওতায় নাটোরে জিএফএ অনূর্ধ্ব ১৪ বালিকা ফুটবল দল গঠন করা হয়েছে। গতকাল নাটোর জেলা স্টেডিয়ামে ৭টি উপজেলা থেকে আগত শিক্ষার্থীদের মধ্য থেকে ১৮ জনকে বাছাই করা হয়। জেলা ক্রীড়া অফিসার রাকিবুল হাসান এসামি জানান, আগামী ১৫ই আগস্ট থেকে রাজশাহীতে বিভাগীয় ফুটবল প্রতিযোগিতায় বাছাইকৃত নাটোর জেলা দল অংশগ্রহণ করবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩২.৪ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮১%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৪৮ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।